Bangladeshi অনুপ্রবেশকারী সন্দেহে এক যুবককে গ্রেপ্তার করল ডোমকল থানার পুলিশ। ৫ দিন আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল ওই বাংলাদেশি যুবক। এই যুবক কি বাংলাদেশের দুষ্কৃতী? গা ঢাকা দিতে ভারতে ঢুকে পড়ে, নাকি অবৈধ ব্যবসা ও কাজকর্মের সঙ্গে যোগ রয়েছে তার? তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। ডোমকল থানা এলাকার রাজাপুর ঘাট থেকে গ্রেপ্তার করা হয়েছে ওই যুবককে। রাজাপুরে সে গাড়ি ভাড়া নিতে এসেছিল বলে সূত্রের খবর। ধৃত বছর ২৮-এর যুবকের নাম ছোটন মণ্ডল, বাড়ি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার জামালপুর গ্রামে। ৫ দিন আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে ছোটন। অভিযোগ, তাকে অবৈধভাবে ভারতে ঢুকতে সহায়তা করে নদিয়া জেলার হোগলবাড়িয়া থানার রামনগর এলাকার বাসিন্দা সাব্বুর আলী মণ্ডল ওরফে সাবু। তাকেও পাকড়াও করেছে পুলিশ। বুধবার জেলা আদালতে পেশ করে হেফাজতে চেয়ে আবেদন জানায় পুলিশ। ডোমকল এলাকায় এই ধরনের অনুপ্রবেশ ও দালাল চক্রের কার্যকলাপ নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। Bureau report, the wall.